এই মুহূর্তে বারাসাত কলোনি মোড়ে
সম্ভব হলো সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাঝে দেখে ফেলে লোকে।
মানববন্ধন, বারাসাত সান্ধ্য কলেজ প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেল তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ
আরজিকর কাণ্ডের প্রতিবাদে তাদের আজকের এই মানববন্ধন এবং মিছিল আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি।
শুধু মোমবাতি হাতে।
আরজিকর কাণ্ড নিয়ে কাণ্ডের পর কাণ্ড ঘটে যাচ্ছে। আপনারা বারাসাতের সান্ধ্য কলেজের প্রাক্তনী ছাত্ররা আজকে পথে নেমেছেন, মানববন্ধন এবং মিছিল করে বারাসাতের কলোনি মোড়ে মানববন্ধন করছেন। এই যে নাটকের পর নাটক চলছে, একটু বলবেন এই নাটকের সমাপ্তি কবে হবে, এই আন্দোলনের সমাপ্তি কবে হবে?
প্রথমেই বলবো যে আজকের এই কর্মসূচিটা সম্পূর্ণ অরাজনৈতিক কর্মসূচি। বারাসাতের সান্ধ্য কলেজের প্রাক্তনীরা ডেকেছে, বারাসাতবাসী হিসেবে আমরা যোগদান করেছি এবং তাদের এই সময়োপযোগী মহতী কর্মসূচি গ্রহণ করার জন্য আমরা বারাসাত মানুষ হিসেবে তাদেরকে ধন্যবাদ জানাই।
আমরা আমাদের
আর আজকে কোনো রাজনৈতিক কথা বলবো না, এখানে সমস্ত রাজনৈতিক দলের মানুষ আছে।
যোগাযোগের।